শীতের শুরুতেই যদি আপনি আপনার পুকুরের গ্যাস দূর করে রাখতে পারেন তাইলে অনেক রোগ থেকেই আপনি অটোমেটিক্যালি মুক্তি পাবেন। তাই আপনারা চেষ্টা করবেন সবসময় শীত আসার আগে আগে অথবা শীতের মধ্যেই কোনো প্রয়োজন ছাড়াই গ্যাসের ডোজ করতে অথবা হররা টেনে দিতে।
চাষী ভাই, আপনার বিশ্বস্ত সঙ্গী।
সুপ্রিয় মাছ চাষী ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন নিয়মিত ভিডিও দেওয়া হয় না, আজকে একটু র্যান্ডম ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজকে মূলত যেটা আমার ভিডিও ফুটেজটা দেখতেছেন, আমার পুকুরের ফুটেজ, যেটা হচ্ছে আমার পুকুরটা হচ্ছে একশো বিশ শতকের, যে পুকুরের মাত্র তিরিশ শতাংশ জায়গা হচ্ছে আপনার একটা ডোবার মতন করা আছে, মানে যে জায়গায় আমি আছে মাছ মজুত করি এবং হচ্ছে যে জায়গায় আমি নার্সারি করি, হ্যাঁ। আর বাদবাকি অংশ কিন্তু যেরকমটা দেখতে পাইতেছেন, আমার পুকুরের বাদবাকি অংশ কিন্তু আমরা ধান চাষ করি। তো এখন যেহেতু শীতকাল এবং হচ্ছে আমার অলরেডি গলদা চিংড়ি মাছ বিক্রি হয়ে গেছে, তো এই সময়টায় আমি যে অংশে পানি কম থাকে সেই অংশে ধান রোপণ করব। তো আমার ঘেরের এই একশো বিশ শতকের এই তিরিশ শতক হচ্ছে এই যে যেটা আমরা নার্সারি পয়েন্ট, আর অথবা ওই যে যেটা আমরা মাছ মজুত করি সেই জায়গাটা, আর বাদবাকি জায়গায় কিন্তু আমার প্রচুর পরিমাণে ধান হয়। আর ঘেরের মধ্যে কিন্তু ধান রোপণ করলে সার খুব কম লাগে এবং হচ্ছে খরচও খুব কম হয়, কারণ হচ্ছে এই জায়গায় সারা বছর মাছে যে প্রস্রাব পায়খানা করে বা বর্জ্যটা হয়, এই বর্জ্য জমিটা খুব উর্বর থাকে, এই জন্য হচ্ছে কিন্তু তেমন বেশি সারের প্রয়োজন হয় না। যাই হোক, আমরা ওই কথায় না যাইয়া আমরা যে যে কথায় আলোচনায় ছিলাম, মূলত হচ্ছে আমার পুকুরের পানিটা কমাই ফেলছি। এখন যে পানিটা আছে, যেটা হচ্ছে আমার এই যে ডোবাটা আছে, এই ডোবার মধ্যে পানিটা আছে, পানি এখন প্রায় জায়গায় ছয় থেকে সাত ফিট পানি আছে এবং হচ্ছে এই ডোবার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কাদা হয়েছে। তো এই কাদা হওয়ার পিছনে কারণ হচ্ছে আমার যে পুকুরের যে মাছগুলা ছিল, সারা বছর যে মাছে খাবার খাইছে, পায়খানা করছে, সেইটার কিন্তু বেশিরভাগ অংশই কিন্তু এই আমার ডোবার ভিতরে আইসা মজুত হয়েছে, যার কারণে কিন্তু এই ডোবার পানিটা এখন আপাতত দেখতে ভালো দেখা যাইতেছে, কিন্তু কিছুদিন পরে বা এরকম আমি যদি এটার যত্ন না করি বা পরিচর্যা না করি, এই ডোবার পানিটা কিন্তু একবার নষ্ট হয়ে যাবে। কারণ হচ্ছে পুকুরের তলায় প্রচুর পরিমাণে অ্যামোনিয়া গ্যাস হবে। তো অ্যামোনিয়া গ্যাস হওয়ার পিছনে কিন্তু ওই কারণ ওই একটাই, যে পুকুরে পর্যাপ্ত পরিমাণের যে মাছের বর্জ্যটা ছিল, সেই বর্জ্যটা কিন্তু সব জমা হয়েছে এই আমার ডোবায়, ঠিক আছে? তো এই জন্য আমি অগ্রিমেই, এখন কোনো মাছের কোনো সমস্যা নাই, তারপরও কিন্তু আমি অগ্রিম সতর্কতার জন্য কিন্তু আমি পুকুরে হচ্ছে আপনার এই যে যে এমনটা দেখতে পাইতেছেন জিওলাইট আর ইউকা, হ্যাঁ, এই দুটা মিক্স করে দানাদারগুলা বুনাই দিতেছি এবং হচ্ছে এর সাত থেকে দশ দিন পরে আমি আবার একটা প্রোবায়োটিকের ডোজ দিয়ে দেবো। তাহলে আমি আশা করি যে আমার মাছগুলা সুস্থ থাকবে। এটা এই পুকুরেও কিন্তু প্রচুর পরিমাণে এখনো মাছ আছে, কারণ হচ্ছে মাছ অধিকাংশ বিক্রি করে দিছি, কিন্তু সাদা মাছের দাম এখন তো আপনারা জানেন খুবই কম দাম সাদা মাছ। তো আমি যদি এই সময়টা সাদা মাছটা বিক্রি করি তাহলে কিন্তু আমার তেমন লাভ আসবে না। যে মাছের মনটা আছে এখন আপনার বারো থেকে তেরো হাজার টাকা, ওই মাছটা আমি ষোলো থেকে আঠারো হাজার টাকা বিক্রি করবো আর এক দেড় মাস পরেই। এবং বিশেষ করে এবছর রোজার ঈদটা কাছাকাছি, তাই ওই ঈদের সময় যদি মাছটা বিক্রি করা যায় তখন কিন্তু একটা চড়াই দামে বিক্রি করা যাবে। এবং হচ্ছে আমার যে পুকুরের যে ছোট চিংড়িগুলো ছিল ওই চিংড়িগুলো কিন্তু আমি বিক্রি করি নাই, সেই চিংড়িগুলো কিন্তু এই পুকুরের মধ্যে আছে। তো এই পুকুরের পানিটা এখন খারাপ না, তারপরে যদি আমি যত্ন কইরা না রাখি বা পরিচর্যা না করি তাহলে কিন্তু আস্তে আস্তে পুকুরের পানিটা খারাপ হয়ে যাবে, তখন কিন্তু আমার মাছ মারা যেতে শুরু করবে। এই জন্য হচ্ছে আমি অগ্রিম সতর্কতার জন্যই কিন্তু আমার এই পুকুরে এখন এই জিওলাইট আর ইউকাটা দিয়ে একটা ডোজ দিয়ে রাখতেছি এবং হচ্ছে এর পরবর্তীতে একটা প্রোবায়োটিক দেবো। আর বিশেষ করে এইটা চেষ্টা করবো একটা সয়েল প্রোবায়োটিক দেওয়ার জন্য, কারণ হচ্ছে যেহেতু আমার এই পুকুরে পর্যাপ্ত পরিমাণে কাদা হয়েছে, অনেক গভীরতার, সেই সাথে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে কাদা, সেই জন্য হচ্ছে আপনার সয়েল প্রোবায়োটিকটা খুব বেশি কাজ করবে। আমি সবসময় আপনাদেরকে বলি যে আপনার মাছ আগের মতন চাষ করা যাবে না, আপনার এখন চাষ করতে হইলে বাণিজ্যিক পদ্ধতিতে চাষ করতে হবে এবং হচ্ছে নিয়মিত যত্ন নিতে হবে। এই যে যে ইউকা বা জিওলাইটের যে ডোজটা করতেছি, এইটার কিন্তু একটা বিকল্প প্রসেসও আছে। হ্যাঁ, অনেকে যদি খরচ বাঁচাতে চান তাহলে কিন্তু অবশ্যই জিওলাইট আর ইউকার পরিবর্তে আপনি যদি মাসে একবার বা দুইবার করে হররা টেনে দিতে পারেন তাইলে কিন্তু আপনার একটা ভালো বেনিফিট আসে। হররা টেনে দিলে কি হবে, আপনার ওই নিচের যে কাদাটা থাকবে, কাদাটা কিন্তু হররায় কাদায় যে গ্যাস তৈরি হয় ওই গ্যাসটা কিন্তু নিয়মিত তুলে যায়। হ্যাঁ, গ্যাসটা উপরে তোলা যাওয়ার কারণে কিন্তু তখন আর কিন্তু পানিটা নষ্ট হয় না। আর যেটা নিয়মিত করবেন যে মাসিক যে চুন, এটা তো অবশ্যই অবশ্যই দেবেন। অনেকে আবার মাসিক চুনের সাথে সাথে মাসিক লবণ প্রয়োগও করে। এগুলা করলে হয় কি, অর্গানিক ওয়েতেই আপনার মাছকে সুস্থ রাখা যায়। তো যেমনটা বলতেছিলাম, তো আপনারা সবসময় চেষ্টা করবেন মাছের রোগ আসার আগেই ট্রিটমেন্টটা দিতে। যদি রোগ আসার পরে অথবা মাছ মারা যেতে যখন শুরু করবে সেই সময়টা যদি ট্রিটমেন্ট দেন, তাইলে মাছের রোগ ঠিক হইতে হইতে কিন্তু আপনার অনেকগুলো মাছ মারা যাবে এবং হচ্ছে আপনার ক্ষতির সম্মুখীন হবেন। বরাবরের মতন আমি এই মাছ চাষ বিষয়ক আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, আর ভবিষ্যতে এই সমস্ত বিষয় নিয়ে সামনে আরও বড় পরিসরে আলোচনা করার চিন্তা ভাবনা আছে। এবং হচ্ছে সামনের বছর আমার মানে দুই হাজার ছাব্বিশ সালে এসপিএফ গলদা চিংড়ি নিয়ে একটা চিন্তা ভাবনা আছে যে আমি এসপিএফ গলদা চাষটা করব। কারণ হচ্ছে আমাদের এই জায়গায় এখনও বাণিজ্যিক পদ্ধতিতে দেশি যে নদীর পোনাটা হয় সেইটাই আপনার সেই চিংড়িটাই চাষ করা হয়। এবং হচ্ছে এই সেই সাথে আমি এই পুকুরে যে বছর যে রুইটা দিছিলাম সেটা কিন্তু ভালো, আমি একটা ভালো ফলন পেয়েছি। আমার এখন যে মাছটা আছে অনেক মাছেই দুই কেজি থেকে আড়াই কেজি, অ্যাভারেজ দুই কেজির উপরে সব মাছ। মাত্র পাঁচ ছয় মাসে তিনশো গ্রাম থেকে দুই কেজি, সো খুব ভালো একটা সাইজ।
মাত্র ছয় থেকে সাত মাসে তিনশো গ্রাম থেকে দুই কেজি, খুব ভালো একটা সাইজ। এবং হচ্ছে এই বড় রুই মাছের তো দাম আপনারা জানেনই, এখন বিক্রি করলেও মন তেরো থেকে চোদ্দ হাজার টাকা বিক্রি করা যায়। আর এক দুই মাস পরে যদি বিক্রি করি তাহলে এই মাছের দামটা কিন্তু আরও অনেক বাইরে যাবে। তো যেহেতু আমরা সব কিছুই বাণিজ্যিকভাবে করতেছি, সেই জন্য যে প্রযুক্তিটা বা যে প্রসেস খাটাইলে পর আমাদের একটু বেনিফিট বেশি হবে এবং কম খরচের ভিতর বেশি লাভ হবে, সেদিক দিকে আমাদের নজর রাখা উচিত। তো যাই হোক, কথা বাড়াইতেছি না আর। আপনারা যারা মাছ চাষ করেন, শীতকালীন সময় মাছের খাবার কম দেবেন, নিয়মিত মাছের পরিচর্যা করবেন। আর যদি মাছের উকুনের সমস্যা হয় বা উকুন অন্য কোনো প্রয়োজনে মাছ মারা যায়, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের এই সমাধান দেওয়ার জন্য। আর আজকের কথা না বাড়াই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত চাষী ভাই ইউটিউব চ্যানেলের ভিডিও দেখবেন। তো আজ এখানে শেষ করছি, ধন্যবাদ সবাইকে।